বছর। ওকে, আওয়াজটা শুনুন, দারুন দারুন দারুন, বুঝতে পারছেন?
50,000 টাকা দাম,
অনলি 50,000, এক বছরের রিবুল্ট বন্ধুরা, মাত্র 50,000-এ আপনারা পেয়ে যাচ্ছেন।
এক বছরের গাড়ি।
দেখে নিন দাদা,
23,000 টাকায় পেয়ে যাবেন। 23, 23-এ দিয়ে দেবো।
মাত্র 23। দেখে নিন বন্ধুরা, মাত্র 23,000 টাকা দিয়ে এই, দেখে নিন বন্ধুরা, সরাসরি 25,000 টাকা।
25,000 টাকা দাম, 25,000।
ওকে বন্ধুরা, দেখে নিন, সরাসরি 25,000 টাকা দিয়ে স্কুটার, 10 মাস।
ইলেকট্রিক স্কুটার, 10 মাস বয়স,
ওকে বন্ধুদের দেখাবো, দেখে নিন।
একবার চার্জ দিলে 60 থেকে 65 কিলোমিটার চলবে।
Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকে আমি চলে এলাম আপনাদের সামনে সরকার অটোমোবাইলের নিউ আপডেট কালেকশন আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখানে যে কালেকশনগুলো আজকে দেখছেন দাদা আপনাদেরকে দেখাবে আজকে টোটাল যে কালেকশন এখানে রয়েছে 70+ কালেকশন। এবং এখানে যে কালেকশনের মধ্যে আপনাদের আমি একটা সেকেন্ড হ্যান্ড ইলেকট্রিক স্কুটার দেখাবো, যেটা রয়েছে 10 মাস, এবং রিবুল্ট কোম্পানির যে ইলেকট্রিক স্কুটার, সরি ইলেকট্রিক স্কুটার না, ওটা বাইক, সেই ইলেকট্রিক বাইক পর্যন্ত আপনাদের দেখাবো রিবুল্ট কোম্পানির। এবং এখানে আপনারা অনেকগুলো এখানে ইলেকট্রিক স্কুটার ছাড়াও এখানে আপনারা এমনি ইঞ্জিন গাড়ি যেগুলো রয়েছে স্কুটার এখানে পেয়ে যাচ্ছেন। এবং এখানে সম্পূর্ণ মাইলেজ সেকশনের প্রচুর কালেকশন আপনাদের এখানে দেখাবো। এবং তাছাড়াও সেমি স্পোর্ট সব রকমের গাড়ি এখানে অ্যাভেলেবেল রয়েছে। ক্যামেরাম্যানকে বলবো আমার দিকে দেখানোর জন্য। তো অবশ্যই করে বলবো, আমরা যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো আপনাদের সামনে সরাসরি দাদা চলে এসেছে। দাদা কেমন আছে বলো? অনেকদিন পর ভিজিট করলাম।
ভালো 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 আছে।
আচ্ছা, অনেকদিন পর ভিজিট করলাম দাদা, আজকের কালেকশন কত প্লাস দেখাচ্ছ?
15,000 টাকাতে স্টার্টিং,
15,000 টাকা থেকে স্টার্ট,
কিন্তু গাড়ি 70খানা গাড়ি আছে।
70খানা গাড়ি এবং 15,000 টাকা থেকে স্টার্ট। দাদা আজকের গাড়ি কিনলে কি কি গিফট দিচ্ছ বলো?
একেবারে গাড়ির সঙ্গে হেলমেট পাবেন, আমার তো 12 মাসে গিফট দেওয়া থাকে।
আচ্ছা অবশ্যই।
হেলমেট পাবেন, হেলমেটের সঙ্গে গাড়ির সিট কভার পাবেন, পেপারসের ব্যাগ পাবেন, চাবির রিং পাবেন, তেল তো গাড়িতে থাকবে, হোম ডেলিভারি আছে, চার্জ দেবে।
আচ্ছা, সিট কভার। আচ্ছা, এখানে কি হোম ডেলিভারি অপশানটা চার্জেবল রয়েছে? ওকে দাদা, ভিডিও স্টার্টিং করার আগে তোমার অ্যাড্রেস লোকেশনটা আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন, শিয়ালদা টু বারুইপুর, ডায়মন্ড, লক্ষ্মীকান্তপুর, যে যেখান থেকে আসুন বারুইপুর নামতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বারুইপুর নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে আসতে হবে।
আচ্ছা,
1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারের পাশে টোটো স্ট্যান্ড, টোটোতে উঠে বলবে যোগীবটতলা গরুর হাটের সামনে যাব।
ওকে ওকে, আচ্ছা
একবারে গরুর হাটটা বাহাতে পড়বে, ডান হাতে আমার দোকান, ঠিক গরুর হাটের উল্টো সাইডে আমার দোকান, সরকার অটোমোবাইল।
ওকে। আর তারপরে তো নাম্বার রয়েছে, কল করলে ডিটেলস তুমি জানিয়ে দিচ্ছ।
আমাকে ফোন করবেন, বলে দেবো অবশ্যই।
ওকে দাদা, চলো তাহলে আমরা ভিডিও কন্টিনিউ করবো এবং বন্ধুদের গাড়িগুলোকে আমরা কন্টিনিউ দেখাবো, কারণ সময়ের মূল্য অনেক দাদা, আমরা সময় নষ্ট করতে চাইছি না, ঠিক আছে?
ওকে,
ওকে চলুন। ওকে দাদা, সো প্রথম তাহলে আমাদের এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছি সেগুলো রয়েছে সম্পূর্ণ স্কুটার কালেকশন, এবং এখানে সব রকমের কালেকশন রয়েছে, আমরা দেখাবো। তাহলে স্কুটার কি ফার্স্ট দেখাবে?
হ্যাঁ, এনটর্ক দিয়ে শুরু হোক।
ওকে চলো, এনটর্ক আমরা যেটা দেখতে পাচ্ছি দাদা, রেড ব্ল্যাক এর মধ্যে রয়েছে এবং গাড়িটা বেশ একদম ফ্রেশ। দাদা এটা খুব বয়স কম মনে হচ্ছে গাড়িটা, 2022 সালের BS6 এর মডেল।
2022-এর গাড়ি,
আচ্ছা, আমি দেখানোর ভালো করে চেষ্টা করবো বন্ধুরা, মডেলটাকে দেখে নাও, একদম কালেকশন ফ্রেশ পেয়ে যাবেন, কোনো রকম কোনো চাপ নেই, টপ মডেলের গাড়ি।
টপ মডেল আছে।
ওকে দাদা, ডিটেলসটা দিয়ে দাও।
2022-এর গাড়ি, 62,000।
আচ্ছা 62। আচ্ছা দাদা, এখানে যে দামগুলো বলা হচ্ছে এটা কি ফিক্সড নাকি এখানে অন টেবিল বসে কিছু?
কিছু কম নেবো, তোমাদের নাম করে এলে কম দিয়ে দেবো।
আচ্ছা ওকে ওকে। আর যদি কেউ অনলাইনে বুকিং করে
অনলাইনে বুক হয়ে যাবে একেবারে।
ফাইন্যান্স অ্যাভেলেবেল?
ফাইন্যান্স এখন বন্ধ আছে।
ফাইন্যান্স এখন বন্ধ।
হ্যাঁ,
আচ্ছা দাদা, গাড়ি কিনলে কি কি দিচ্ছ গাড়ির সাথে?
গাড়ির সঙ্গে হেলমেট ফ্রি পাবে, গাড়ির সিট কভার পাবে, পেপারসের ব্যাগ পাবে, চাবি রিং পাবে।
আচ্ছা, চাবি, তেলটা দিচ্ছ?
তেল তো গাড়িতে থাকবেই, তেল না হলে গাড়ি চলবে কি করে?
থাকবেই। আচ্ছা ওকে দাদা, এখন আমরা দেখে নেবো নেক্সট রেজেটার মডেল।
রেজেডার 2018 সালের গাড়ি, 35,000 টাকা দাম।
18 সালের গাড়ি, 18 সালের বন্ধুরা দেখে নাও, 35-এ পেয়ে যাবেন 18 সালের BS4 এর মডেল।
কন্ডিশন A1, A1
দেখে নিন বন্ধুরা, রেজেটার মডেল 18 সালের BS4,
এবং ডিস্ক গাড়ি, টপ মডেল আছে।
সামনে ডিস পেয়ে যাচ্ছেন 35-এ। দাদা নেক্সট আমরা ম্যাস্ট্রো দেখতে পাচ্ছি
2019-এর গাড়ি, 37 দাম আছে।
2019 সালের বন্ধুরা দেখে নাও, 19 সালের BS4 37, 37,000 দেবেন।
ম্যাস্ট্রো এজ 125।
19 সালের গাড়ি নিয়ে BS4 এর গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন 37। আমরা নেক্সট মডেলে চলে আসবো দাদা, গ্রাজিয়া BS6।
গ্রাজিয়া 2021-এর গাড়ি, BS6, 35,000 টাকা দাম, কিছু ডিসকাউন্ট করে 33,000-এ করে দেবো।
আচ্ছা 33, ভুল হচ্ছে দাম।
এই সরি সরি সরি, 55, ডিসকাউন্ট করে 53, 53,
হ্যাঁ 53, 53-তে পেয়ে যাবেন গ্রাজিয়া BS6 এর মডেল বন্ধুরা, BS6 এর মডেল।
2021-এর।
আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন BS6 এর মডেল। ওকে, প্রথম যে দামটা বলা হয়েছে সেই দামটা সম্পূর্ণ ভুল বলা হয়েছে, তার জন্য সরি। নেক্সট মডেল আমরা চলে আসছি, রয়েছে এখানে ডিও
হন্ডা ডিও 2019 সালের গাড়ি, 36,000 টাকা দাম।
19 সালের মডেল। 19 সালের মডেল বন্ধুরা দেখে নিন, BS4 36,000 টাকায় পেয়ে যাচ্ছেন 19 সালের গাড়ি। প্রত্যেকটা গাড়ি আমি নাম্বার প্লেট আপনাদের শো করে দিচ্ছি, আপনারা অনলাইনের মাধ্যমে ইনফরমেশন পেয়ে যাবেন। নেক্সট মডেল এখন আমরা আপনাদের স্কুটার দেখিয়েছি, এবারে সব দেখাবো মাইলেজ সেকশন থেকে।
স্কুটারও আছে,
সব রকম স্কুটার একটা রয়েছে দাদা, এটা আমরা দেখিয়ে দেবো, তারপর আমরা বাইকগুলো দেখাবো।
এটা আছে 2014 সালের গাড়ি,
অ্যাক্টিভা 2014 সালের অ্যাক্টিভা, সামনে তো দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
23,000 টাকায় পেয়ে যাবেন, 23, 23-এ দিয়ে দেবো।
মাত্র 23, দেখে নিন বন্ধুরা, মাত্র 23,000 টাকা দিয়ে এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা এখানে প্রত্যেকটা গাড়ির পেপার জেনুইন পেয়ে যাবে তো, A to Z complete, first time.
এ একবার A to Z সব ফার্স্ট হ্যান্ড, আমাদের কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি হবে না।
Okay দাদা,
এবং কেউ যদি নাম ট্রান্সফার করতে চায়, এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার করে দেবো, এক সপ্তাহ।
মাত্র এক সপ্তাহ। ওকে, এখন আমরা বাইক সেগমেন্টে চলে এসেছি, বাইকগুলো দেখাবো। সুপার স্প্লেন্ডার একদম চকচকে গাড়ি, মানে ফ্রেশ গাড়ি।
হ্যাঁ, নিউ ব্র্যান্ড গাড়ি, এটা BS6 2023-এর এন্ডের গাড়ি আছে,
আচ্ছা দাদা, এটা কি BS6 এর তো? 23 এর এন্ডের। আচ্ছা 65।
65 দাম আছে।
দাদা ডিসকাউন্টে কি আছে?
ডিসকাউন্ট এলে টেবিলে এলে দু এক সামান্য কম হবে।
হয়ে যাবে। ওকে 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 ওকে, দেখে নিন বন্ধুরা, 23 এর এন্ডের মডেল সুপার স্প্লেন্ডার। নাম্বারটা আপনাদের আমি একবার শো করিয়ে দেবো। ওকে, আমরা চলে আসবো এখন গ্ল্যামার মডেলে, ব্ল্যাক কালারের মধ্যে।
BS4 2019-এর এন্ডের গাড়ি, মাত্র 48,000 টাকা দাম।
ওকে, আচ্ছা
Old model Glamour BS4 48।
48, BS4 বন্ধুরা 48-এ পেয়ে যাচ্ছেন এই মডেলটা, দেখে নিন। আমরা প্ল্যাটিনা মডেলে চলে আসবো, প্লাটিনাটারও একদম ফ্রেশ।
হ্যাঁ, প্লাটিনা 1110 এইচ গিয়ারের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
এইচ গিয়ারের গাড়ি 55,000 দাম আছে, 2022-এর এন্ডের গাড়ি।
2022-এর এন্ডের গাড়ি।
হ্যাঁ, 1.5 বছর 7-8 মাস গাড়ির বয়স আছে।
দাদা আজকে সব থেকে কম দামের ক টাকায় আজকের গাড়ি দিতে পারবেন?
1 টাকা 15,000 টাকা দিয়ে দেবো।
মাত্র 15,000 টাকার বাইক।
15, হ্যাঁ 15।
আচ্ছা, কাগজপত্র অল ক্লিয়ার, তেল ভরবে আর চালাবে, কোনো প্রবলেম নেই।
কাগজ ছাড়া আমাদের কাছে গাড়ি বিক্রি হয় না। হ্যাঁ, একেবারে একেবারে।
ওকে দাদা, আমরা নেক্সট মডেল চলে আসবো সিটি 100 ইএস।
হ্যাঁ, 2020 সালের গাড়ি, 40,000 টাকা দাম, ডিসকাউন্ট করে 38-এ দিয়ে দেবো।
বলো। 38। ওকে, 38-এ বন্ধুরা পেয়ে যাচ্ছ। দেখেন আমি নাম্বারটাকে শো করিয়ে দিলাম। প্রত্যেকটা গাড়ির আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তারপরেও দাদার সাথে আপনারা কলে কথা বলুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপেও কথা বলতে পারেন। দাদা এই যে মডেলটা দেখছি BS6 এর গ্লামার,
BS6-এর 2021-এর গাড়ি, 48,000 টাকা দাম, 48।
21-এর গ্লামার। আচ্ছা, সরাসরি 48। ওকে, 21-এর গ্লামার বন্ধুরা 48, 48,000 দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। 48 দেবেন, গাড়িটা নিয়ে বাড়ি চলে যাবেন। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে এখানে Pulsar 150 double ABS।
Pulsar 150 double ABS,
আচ্ছা, আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
150,
150 মডেল, ডবল ডিস্ক এবং ডবল এবিএস, Pulsar 50,000, double disc double ABS বন্ধুরা 50।
50,000 টাকা দাম, 50,000।
আমরা নেক্সট মডেলে চলে আসবো দাদা, Pulsar 150।
150, 2019 সালের গাড়ি, 38,000 টাকা দাম।
আচ্ছা, 19 সালের গাড়ি বন্ধুরা 38,000 টাকা, BS4 এর গাড়ি, বুঝতে পারছেন? রেড কালারের মধ্যে আমরা একটা হাঙ্ক আপনাদের দেখাবো, হিরো হাঙ্ক।
2016 সালের গাড়ি, 30,000 টাকা দাম,
2016 সালের হাঙ্ক যারা খুঁজছেন চলে আসুন, কালারও বেশ মোটামুটি ফ্রেশ পেয়ে যাবেন এবং সামনে ডিস্ক পেয়ে যাচ্ছেন। দাদা দামটা আরেকবার জানিয়ে দাও।
30,000 টাকা।
30,000 টাকা। অ্যাচিভার 150 দাদা, হিরো অ্যাচিভার 150। ডিটেলস দাদা, এটা কোন সালে?
এটা আছে 2016 সালের গাড়ি,
16 সালের গাড়ি দাদা, দাম
30,000 টাকা।
সরাসরি 30। ওকে, সরাসরি 30। এখানেও গাড়ি শেষ নয়, প্রচুর গাড়ি রয়েছে, শুধু দেখতে থাকুন।
অ্যাচিভার, অ্যাচিভারটা দেখিয়ে দাও।
অ্যাচিভারটা তো দেখিয়েছি, হাংটাও দেখিয়েছি। হাংটার দাম কত বলেছো?
আচ্ছা, 30,000।
30,000। আর অ্যাচিভারটা
অ্যাচিভারও 33 দাম, 30-এ দিয়ে দেবো।
আচ্ছা 33 দাম রয়েছে, অ্যাচিভারটা 30-এ পেয়ে যাবেন।
18-র গাড়ি, 18 সালের গাড়ি,
18 সালের গাড়ি অ্যাচিভার 150, 18 সালের গাড়ি বন্ধুরা। আর দাদা হাংটা কোন সালের?
2016,
16 সালের। দামটা আরেকবার জানিয়ে দাও হাঙ্কের 30।
30,000 টাকা দাম।
দাদা আমরা এবার চলে আসবো হন্ডার মডেল, Honda Unicorn 150 model.
ইউনিকর্ন 150,
Okay, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
2017 সালের গাড়ি,
17 সালের মডেল। আচ্ছা,
মাত্র 40,000 টাকা দাম।
17 সালের গাড়ি 40। আচ্ছা, 17 সালের গাড়ি বন্ধুরা নোটিস করুন, 17 সালের গাড়ি। গাড়ির দাদা কন্ডিশন কি মনে হচ্ছে?
A1 condition, তা দেখে কি মনে হচ্ছে।
A1 condition. আচ্ছা, দেখানোর চেষ্টা করবো, দেখে নিন। ওকে, এখানে প্রচুর কালেকশন রয়েছে, আমি পরপর আপনাদের দেখাচ্ছি, ভিডিওটাকে কন্টিনিউ করুন। প্রচুর কালেকশন রয়েছে এখানেও, ছাড়া আমাদের বাইরের এই সাইডে প্রচুর কালেকশন রয়েছে এবং ওই সাইডে প্রচুর কালেকশন রয়েছে। আপনারা ভিডিওটাকে কন্টিনিউ করুন। এখন আপনাদের যেটা দেখাচ্ছি সেটা রয়েছে Apache RTR 164V model.
4B,
দেখে নিন, রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, 2022 সালের গাড়ি।
হ্যাঁ, 2022-এর গাড়ি, এবিএস মডেল আছে,
দেখে নিন বন্ধুরা, ABS model.
70,000 টাকা দাম।
দাদা আনুমানিক কত গাড়িটা রান করেছে?
গাড়ি বেশি নয়, 10,000 কিলোমিটার,
10,000 কিলোমিটার। গাড়ি একদম ফ্রেশ দেখা যাচ্ছে, আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
একবারে ফ্রেশ।
এবং নেক্সট মডেল আপনাদের যেটা দেখাবো সেটা রয়েছে Duke, KTM Duke.
KTM 1,35,000 টাকা দাম, 5,000 টাকা ডিসকাউন্ট করে 1,30,000, 2022-এর গাড়ি।
আচ্ছা, 1,30,000, 2022-এর ডিউক 125। বন্ধুরা মডেলটাকে দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ রয়েছে, ভালো করে দেখানোর আমি চেষ্টা করবো, দেখে নিন। ওকে ব্যাস, এখন আমরা নেক্সট মডেল যেটা দেখাবো এখানে রয়েছে ব্লু কালারের মধ্যে R15 version 3 model এবং আরো প্রচুর মডেল রয়েছে, আমরা পরপর দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন।
ওটি শরীরে অ্যাক্টিভাটা সারা।
এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা রয়েছে R15 version 3, দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
2020 সালের গাড়ি, 1,10,000, 14,000।
2020 সালে দাদা আনুমানিক কত রান করেছে? 14,000। 1,10,000 বন্ধুরা পেয়ে যাচ্ছেন। দেখে নিন গাড়ি একদম আনটাচ বললেই চলে, মিন্ট কন্ডিশনের গাড়ি। দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। ব্লু কালারের মধ্যে একদম যেটা সবার পছন্দ ব্লু কালার, সেই রকম লেভেলের গাড়ি রয়েছে। দাদা আমরা নেক্সট মডেলে চলে আসবো Pulsar,
Pulsar 125, 2021-এর গাড়ি, 40,000 টাকা দাম, 40,000 টাকা, 40।
Pulsar 125, 21 সালের গাড়ি, Pulsar 125, 40, 40,000। বন্ধুরা দেখে নিন, 40,000 দেবেন, এই মডেলটা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন, 21 সালের গাড়ি। ওকে দাদা, আমরা এখন নেক্সট মডেলে চলে আসবো জিক্সার সুজুকি,
জিক্সার 2018 সালের গাড়ি,
2018 সালের BS4 এবং টায়ার কন্ডিশন গুলোকে দেখে নিন, ব্যাক সাইডের টায়ার কন্ডিশন একদম ফ্রেশ, 40, 40,000।
40,000 টাকা দাম।
ওকে দেখে নিন জিক্সার। নেক্সট মডেল আমরা চলে আসবো Apache RTR 160 2V,
2B 2016 সালের গাড়ি,
2016 সালের গাড়ি,
45,000 টাকা দাম।
45, 2016 সালের বন্ধুরা 45-এ পেয়ে যাচ্ছেন, দেখে নিন। এখন আমরা নেক্সট মডেল যেটা দেখাবো আপনাদের R15 version 2 special edition,
R15 version 2, হ্যাঁ, 38,000 টাকা দাম।
সরাসরি 38। ওকে দেখে নিন বন্ধুরা, সরাসরি 38,000 টাকায় পেয়ে যাবেন। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে Apache RTR 160 4V red colour,
double disc, 2000
double disc এবং এবিএস,
নন এবিএস আছে,
এবিএস আছে,
হ্যাঁ সামনে এবিএস, পিছনে non ABS, double disc single ABS, 2020-র গাড়ি, 60,000 টাকা দাম, 60,000 টাকা, 60।
হ্যাঁ single ABS. বলো দাদা ডিটেলস। 2020 সালের 60,000 টাকা। নেক্সট মডেল আমরা চলে আসবো Pulsar LS 135 red কালারের মধ্যে, 2016 কাটা সিটের সাথে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 25,000 টাকা।
2016-র গাড়ি, 25,000 টাকা দাম, 25,000।
ওকে বন্ধুরা দেখে নিন, সরাসরি 25,000 টাকা দেবেন, Pulsar LS 135 model নিয়ে চলে যাবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, দারুণ একটা কালেকশন দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে Pulsar 220, দেখানোর চেষ্টা করো ভালো করে দেখে নিন, ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং গাড়ির কন্ডিশন তো দেখেই বুঝতে পারছেন, নাম্বারটাও আমি শো করে দিলাম। দাদা Pulsar 220 ডিটেলসটা দিয়ে দাও।
2011 সালের গাড়ি, 30,000 টাকা দাম।
2011 সালের গাড়ি 30,000 টাকা, দেখে নিন বন্ধুরা।
কন্ডিশন A1 আছে, A1 condition, একেবারে A1।
engine condition,
গাড়ির কালারটা দেখো না,
গাড়ির কালার তো দেখা যাচ্ছে মোটামুটি ফ্রেশ আছে।
দেখে মনে হবে 2 বছরের গাড়ি।
আচ্ছা দেখে নিন তাহলে দাদা দাম ফাইনাল কত আসছে?
30,
30,000 টাকায় পেয়ে যাচ্ছে দাদা। দেখে নেবো আমরা নেক্সট মডেল। দাদা, সরকার অটোমোবাইল তো আজকে স্পেশাল কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটা কি ইলেকট্রিক স্কুটার?
ইলেকট্রিক স্কুটার, 10 মাস বয়স,
10 মাস। ওকে বন্ধুদের দেখাবো, দেখে নিন।
একবার চার্জ দিলে 60 থেকে 65 কিলোমিটার চলবে।
একবার চার্জ দিলে 65 কিলোমিটার, 50।
গাড়ির স্পিড আছে 50।
ওকে, আমি ভালো করে বন্ধুদের দেখাবো ইলেকট্রিক স্কুটার। আজকে আমরা তোমাদের দেখাচ্ছি সরকার অটোমোবাইলের তরফ থেকে আনন্দ কোম্পানি। দেখে নিন বন্ধুরা, আনন্দ কোম্পানির ইলেকট্রিক স্কুটার। দাদা, এটা কি লিথিয়াম আয়ন ব্যাটারি?
না, লিথিয়াম না, ড্রাই সেল ব্যাটারি আছে।
আচ্ছা, ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। একবার চার্জ দেবেন, গাড়ি চলবে 65 কিলোমিটার।
65 কিলোমিটার,
ওকে দাদা, বলো, এই যে মডেলটা এক বছরের গাড়ি, তাই তো?
এক বছর না, 10 মাস, 30,000 টাকা দাম।
মাত্র 10 মাস, অনলি মাত্র 30। ওকে, 30,000 টাকা দেবেন বন্ধুরা, দেখে নিন এই ইলেকট্রিক স্কুটারটা আপনারা নিয়ে বাড়ি চলে যাবেন। এবং সামনে পেয়ে যাচ্ছেন ডিস। দাদা, নেক্সট মডেল
সাইন গাড়ি, 2014 সালের গাড়ি, 32,000 টাকা দাম। সাইন ডিস্ক গাড়ি,
সাইন মডেল বন্ধুরা দেখে নাও, 2014 সালের গাড়ি,
কন্ডিশন দেখো, দেখলে মনে হবে 2 বছরের গাড়ি,
গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন। সরাসরি দাদা কত টাকায় পাচ্ছে?
মাত্র 32,000 টাকা।
32,000 বন্ধুরা, 32-তে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে সাইন গাড়ি। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো Pulsar 150 মডেল, দেখে নিন ডবল ডিসের মডেল।
ডবল ডিস্ক,
কালারটাকে দেখে নিন, কালার ফ্রেশ পেয়ে যাচ্ছেন এবং ডবল ডিস, টায়ার কন্ডিশনটা দেখে নিন, মিটার কনসোলটাকে দেখে নিন। ওকে দাদা, ডিটেলস?
2019 সালের গাড়ি, 40,000 টাকা দাম।
2019, সরাসরি 40। ওকে, সরাসরি আপনারা 40,000 টাকা পেয়ে যাচ্ছেন 19 সালের BS4। Next model আপনাদের দেখাবো 125 BS6 হতে সম্ভব। দাদা কোন সাল?
2020-র এন্ডের গাড়ি,
আচ্ছা, BS6 না, সরি 4, BS4। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
20-র গাড়ি, হ্যাঁ,
ডিস পেয়ে যাচ্ছেন, নাম্বার তো দেখানো যাচ্ছে না, গাড়ি ঘুরে আছে। দাদা ডিটেলস?
2020-র এন্ডের গাড়ি, 40,000 টাকা দাম, 40,000 টাকা দাম।
20 রেন্টের গাড়ি 40। গাড়ির কন্ডিশন কি আছে?
A1 condition আছে, ভালো কন্ডিশন গাড়ি, 40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকায় পেয়ে যাবেন, দেখে নিন 40,000 টাকায় 125। NS 200 যারা খুঁজছিলে তাদের জন্য চলে এসেছি ডবল ডিসের NS 200। ভালো করে দেখানোর মধ্যে চেষ্টা করবো, নাম্বারটাকে দেখে নিন, অনলাইনের মাধ্যমে ডিটেলস পেয়ে যাচ্ছেন। ওকে,
2018 সালের গাড়ি, 48,000 টাকা দাম,
18 সালের গাড়ি সরাসরি 48।
48,000।
ওকে, 18 সালের গাড়ি বন্ধুরা সরাসরি 48। আমরা নেক্সট মডেলে চলে আসবো। দাদা এটা তো গাড়িটা কি কাজ চলছে নাকি, না ট্যাঙ্কি খোলা কেন?
হ্যাঁ, কাজ চলছে।
কাজ চলছে, ঠিক আছে। এটা কি গাড়ি ছিল দাদা একটু জানিয়ে দাও।
এটা Pulsar 135,
Pulsar 135, গাড়ির কন্ডিশন কি আছে?
15,000 টাকা দাম আছে গাড়ি, 2011 সালের গাড়ি,
15,000 টাকা গাড়ি, 11 সালের। দাদা ট্যাঙ্কির কালারটা কি ব্ল্যাক ছিল?
Black black black, ট্যাঙ্কিটা কালারিং হচ্ছে, কালার হচ্ছে, একটু দাগ দুগ আছে বলে কালার হচ্ছে।
black. আচ্ছা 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 আচ্ছা, দেখিয়ে দিলাম আপনাদের। মাত্র 15,000 টাকা এই মডেলটা পেয়ে যাচ্ছেন। টায়ার একদম ভালো রয়েছে, Pulsar LS 135, দেখে নিন। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো। দাদা এটা কি রয়েছে?
হিরো প্লেজার, 18,000 টাকা দাম, 18,000 টাকা দাম।
হিরো প্লেজার, মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, গাড়িটা কাজ হচ্ছে,
হিরো প্লেজার বন্ধুরা দেখে নিন, মাত্র 18,000 টাকা দেবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন হিরো প্লেজার। এই গাড়িটা এখন অলরেডি কাজ চলছে এখানে, সামনে দেখেই তো বুঝতেই পারছেন এখানে শোটা খোলা রয়েছে, কাজ চলছে।
ভাই, শোটা নতুন হবে, এই যে শোটা নতুন
এই যে প্লেজার যে শোটা রয়েছে এটা নতুন লাগাবে, ওই জন্য দাদা খুলেছে, কাজ চলছে।
নতুন।
দাদা হিরোর এই মডেলটা কি সেল আছে তো?
হ্যাঁ, 27,000 টাকা দাম, 2016-র গাড়ি, করিশ্মা আর,
কারিশমা, কারিশমা আর মডেল এবং টায়ার কন্ডিশন খুব ভালো রয়েছে, দেখে নিন ব্যাক সাইডে।
দুটো টায়ার নিউ ব্র্যান্ড,
আচ্ছা আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। খুব লম্বা গাড়ি, যারা এই গাড়ি নিতে চাইছেন চলে আসুন, পেয়ে যাবেন কারিশমা আর মডেল। দাদা কত দাম বললেন?
27,000, 27,000।
27, 27। নেক্সট মডেল দাদা Vikrant V15, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন দাদা এই গাড়িটার কন্ডিশন কি?
V15, 2018 সালের গাড়ি, 32,000 টাকা দাম।
2018 সালের বন্ধুরা, সরাসরি 32-এ পেয়ে যাচ্ছেন গাড়ি, দেখে নিন গাড়ি ফ্রেশ পেয়ে যাবেন। একবার শোরুমে ভিজিট করুন, গাড়িগুলোকে দেখুন, তারপরে বুঝতে পারবেন দাদা মুখের কথাটা কতটা সত্য। দাদা নেক্সট মডেল আমরা চলে আসবো এক্সট্রিম 200R, ওকে
এক্সট্রিম 200 আর, 2019 সালের গাড়ি, 30,000 টাকা দাম,
2019 সালের গাড়ি মাত্র 30,000 টাকা বন্ধুরা।
30।
এক্সট্রিম 200R দেখে নিন, মাত্র অনলি 30,000 টাকা।
ইঞ্জিন কন্ডিশন A1 condition আছে, টায়ার দেখে নিন, টায়ার দেখে নিন,
দেখে নিন ডবল ডিসের মডেল এবং এবিএস এর সাথে পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকায়
30,000 টাকা, 30,000 টাকা। এক্সট্রিম 200 আর, হ্যাঁ।
200 মডেল, 200R Xtreme 200। ওকে দাদা নেক্সট মডেল
Tvs উইগো, 20,000 টাকা দাম, 20,000 টাকা,
TVS এর মডেল উইগো, দেখে নিন বন্ধুরা Tvs উইগো মাত্র 20,000 টাকা,
20,000 টাকা, 2011 সালের গাড়ি,
11 সালের গাড়ি। কন্ডিশনটা আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা আর কি মডেল রয়েছে?
এখনো গাড়ি প্রচুর আছে।
আচ্ছা এখন আপনাদের দেখাবো, প্রচুর মডেল রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ করুন। এখানে যে মডেলটা দাদা আমরা দেখতে পাচ্ছি
ওনারা কি চাচ্ছে দেখো কার্তিক। ইউনিকর্ন 150, 12-র গাড়ি, 22,000 টাকা দাম,
150 ইউনিকর্ন, ইউনিকর্ন কোন সালের দাদা?
12, 22,000 টাকা দাম।
12 সালের, 22,000 টাকা দাম বন্ধুরা, দেখে নিন সামনে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন মাত্র 22,000 টাকা। নেক্সট মডেল হিরো হোন্ডা, দাদা কি মডেল?
গ্লামার
গ্ল্যামার মডেল বন্ধুরা দেখে নিন।
ওল্ড মডেল ডিজিটাল, 30,000 টাকা দাম, 30,000।
আচ্ছা মাত্র 30,000 টাকায় গ্ল্যামার, দেখে নিন বন্ধুরা 30,000 টাকা দেবেন এই গ্ল্যামার মডেলটা পেয়ে যাবেন।
হ্যাঁ, হিরো হন্ডার গাড়ি, 2013 সালের গাড়ি।
নেক্সট মডেল আমরা চলে আসবো I smart Splendor,
I smart, 2017-র গাড়ি, 30,000 টাকা দাম,
2017 সালের গাড়ি বন্ধুরা দেখে নিন, 2017 সালের গাড়ি
30,000।
দেখে নিন বন্ধুরা, ডিজিটাল অ্যানালগের সাথে পেয়ে যাচ্ছে। দাদা নেক্সট এটা কি মডেল?
হাঙ্ক, 2012 সালের গাড়ি, 22,000 টাকা দাম।
2012 সালের কি মডেল দাদা এটা?
Hunk, Hero Honda Hunk.
Hunk, Hero Honda Hunk বন্ধুরা দেখে নিন, হিরো হোন্ডা হাঙ্ক ভালো করে দেখানোর চেষ্টা করবো। এখানে গাড়িগুলো খুব শর্টের মধ্যে রাখা আছে, যার জন্য আপনাদেরকে ভালো করে দেখানো যাচ্ছে না। হিরো হোন্ডা হাঙ্ক দেখে নিন দাদা। নেক্সট মডেল, নেক্সট মডেলও বন্ধুরা এখানে রয়েছে, দেখাবো।
Xtreme Sports, Xtreme Sports 2016 সালের গাড়ি, 25,000 টাকা দাম,
আচ্ছা 2016 সালের গাড়ি বন্ধুরা দেখে নিন, 2016 সালের গাড়ি। তবে গাড়িটার একটু ধুলো বলেছে, মানে মুছতে হবে গাড়িটা, ঠিক আছে, শর্ট জায়গার মধ্যে রাখা।
ধুলোবালি আছে।
দাদা নেক্সট মডেল এটা R15
R15 version 1 modify করা আছে।
ভার্সন 1 মডিফাই করা রয়েছে, এক্সট্রিম গাড়ি ভার্সন 1 এ মডিফাই করা রয়েছে, মাত্র 20, 50,000, সরি বন্ধুরা 20,000, 20,000।
এক্সট্রিম গাড়িকে, এক্সট্রিমকে মডিফাই করা। 20,000 টাকা দাম, 20,000।
দেখে নিন। তো বন্ধুরা এখন আমরা ফাইনালি আপনাদের যে মডেলটা দেখাবো, যেটা আমরা স্টার্টিং এ বলেছিলাম রিভোল্ট কোম্পানির যে মডেল, সেটা এখন আপনাদের সামনে দেখেই তো বুঝতেই পারছেন রিভোল্ট কোম্পানির গাড়ি। গাড়ির বয়সও বেশি নয়, খুব কম। দাদা গাড়ির বয়স 1 বছর।
এক বছর, এক বছর।
ওকে, আওয়াজটা শুনুন, দারুন দারুন দারুন, বুঝতে পারছেন? 1 বছর গাড়ির মাত্র বয়স, 1 বছর, অনলি 1 ইয়ার। গাড়ির লুকটা দেখে নিন, রিভোল্ট ব্যাটারি গাড়ি দেখে নিন। দাদা এর মোটামুটি ফুল চার্জে কত কিলোমিটার গাড়ি সার্ভিস দেবে? ফুল চার্জ করলে কত kilometre service?
120 kilometre,
120 kilometre. Okay, full charge করবেন আপনারা 120 কিলোমিটার গাড়িটা সার্ভিস পেয়ে যাবেন। দাদা এটা ব্যাটারি চার্জ করতে কতক্ষণ লাগে? ঘন্টা তিনেকের মধ্যে হয়, 3 ঘন্টার মতো, তাই তো?
3 ঘন্টা ফুল চার্জ,
আচ্ছা দেখে নিন, মাইলেজ কত আসতে পারে?
120 kilometre,
120। Top speed
85,
85। ওকে দেখে নিন বন্ধুরা, টপ স্পিড 85। দামটা দাদা চমকানো দিয়ে দাও,
50,000 টাকা দাম,
অনলি 50,000।
এক বছরের গাড়ি।
এক বছরের রিভোল্ট বন্ধুরা মাত্র 50,000 আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন দাদা, এই গাড়িটা কিনলে সঙ্গে কি দেবে?
হেলমেট পাবেন, সিট কভার পাবেন, দুটো হেলমেট দিয়ে
দুটো দুটো হেলমেট। দাদা একবার রেস করে দেখিয়ে দাও, রেস করো। দারুণ আওয়াজটা বন্ধুরা বুঝতে পারছেন কি? দেখে নিন, এর বিভিন্ন রকম সব অপশন আছে, এখানে মুড রয়েছে, আপনারা আসলে চালিয়ে দেখলে বুঝতে পারবেন, বিভিন্ন সব মুড রয়েছে, ঠিক আছে?
টপ
ওকে দাদা, তাহলে ফাইনাল দাম 50,000, তাই তো?
50,000।
ওকে চলো দাদা, এখন আমরা নেক্সট মডেল দেখে নেবো। নো, গাড়িটাকে বন্ধ করে দাও, ইগনিশন অফ করে দাও। চলো আমরা নেক্সট মডেলে চলে যাবো। দেখে নিন বন্ধুরা, রিবিল্ড কোম্পানির দারুণ কালেকশন, আপনারা সরাসরি চলে আসুন। অনলি 50,000 এই মডেলটা আপনারা এখান থেকে পারচেজ করতে পারছেন।
রিভোল্ট পাবেন না, রিভোল্ট মার্কেট এখনো।
অবশ্যই রিবিল্ড এই মডেল কোনো জায়গায় পাবেন না, কোনো শোরুমে নেই, একমাত্র দাদা কোথায় অ্যাভেলেবেল?
Sarkar automobile, Baruipur, Jogibattala.
অবশ্যই দাদা নেক্সট মডেল কি দেখাবো? Glamour.
Glamour,
Okay, next model আপনাদের দেখাবো রেড কালারের মধ্যে রেড ব্ল্যাক গ্ল্যামার রয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি ভালোভাবে, দেখে নিন। সোয়ানো ইঞ্জিনের সাথে দাদা BS4 তো মনে হচ্ছে, 19 সালের গাড়ি, 19 সালের গাড়ি বন্ধুরা BS4 40,000 টাকায় আপনারা ফাইনালি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, BS4 19-এর গাড়ি, 40,000 টাকা দাম।
দেখে নিন 19 সালের গাড়ি, গাড়ি এখনো সার্ভিস হয়নি, দেখে নিন দাদা।
গাড়ি এখনো সার্ভিস হয়নি।
নেক্সট মডেল আমরা দেখে নেবো স্ট্রিট 160 অ্যাভেঞ্জার, দেখে নিন বন্ধুরা, স্ট্রিট সরি 150, স্ট্রিট 150 মডেল অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার 150,
দাদা দামটা দিয়ে দাও 35, 2017 সালে 35-এ পেয়ে যাচ্ছেন।
35,000 টাকা, 2017-র গাড়ি।
আমরা নেক্সট মডেল চলে আসবো X blade, matte blue কালারের সাথে।
X blade
যারা এক্স ব্লেড খুঁজছিলেন তাদের জন্য দেখে নিন ম্যাট ব্লু কালারের সাথে। টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। মিটার কনসালও দেখে নিন।
2021-এর গাড়ি,
2021-এর মডেল বন্ধুরা দেখে নিন, 2021-এর মডেল দাদা সরাসরি 55, 55,000 বন্ধুরা দেখে নিন, সরাসরি 55 দেবেন, এক্স ব্লেড বাড়ি নিয়ে চলে যাবেন।
55,000 টাকা, 55, 55।
আমরা নেক্সট মডেল দাদা চলে আসবো, ইউনিকর্ন 160, দেখে নিন বন্ধুরা, ইউনিকর্ন 160, 30,000 টাকা দাম, রেড কালারের মধ্যে।
ইউনিকর্ন 160, 30,000 টাকা দাম,
আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো।
2016 সালের গাড়ি।
2016 সালের গাড়ি, দেখে নিন। নেক্সট মডেল
জিক্সার 2017-র গাড়ি, 35,000 টাকা দাম,
35, ওকে দেখে নিন বন্ধুরা, 35,000 টাকা সুজুকি জিক্সার, এটা SF model তাই তো?
SF model,
SF model, full black কালারের মধ্যে রয়েছে এবং কন্ডিশনটাকে দেখে নিন, খুব দারুণ মোটামুটি গাড়ি আপনারা পেয়ে যাবেন 35,000 টাকা।
35,000 টাকা।
আর এখানে যে রিভোল্ট যে মডেলটা আপনাদের দেখানো হলো, আপনারা আসুন গাড়িটাকে দেখুন, খুব ভালো গাড়ি, অন্য কোথাও এই মডেলটা অ্যাভেলেবেল নেই, একমাত্র এই প্রথমবার second hand bike showroom Sarkar অটোমোবাইলে অ্যাভেলেবেল হয়েছে রিভোল্ট এই মডেলটা, সরাসরি চলে আসুন, খুব দারুণ একটা কালেকশন, বেশি দিন ওয়েট করলে আর পাবেন না।
Sarkar automobile,
তো দাদা এখানে মোটামুটি আমরা যা যা কালেকশন দেখেছি, সিকিউরিটি অপশন কি পেয়ে যাচ্ছে, নাম ট্রান্সফার হয়ে যাবে তো?
একবার সব গাড়ি নাম ট্রান্সফার,
আচ্ছা, প্রত্যেকটা গাড়ি অল জেনুইন পেপারস পেয়ে যাচ্ছে, এ পেপার এ দাদা এখানে ফাইন্যান্সটা আপাতত অফ রয়েছে।
একবার পেপার A to Z, আমাদের সব ফার্স্ট ওনার গাড়ি, সব ফার্স্ট ওনার, অফ বন্ধ আছে।
আচ্ছা, এখানে যদি কেউ পারচেস করে গাড়ি, তো সেক্ষেত্রে হোম ডেলিভারির অপশন রয়েছে,
হোম ডেলিভারি হয়ে যাবে, কিন্তু চার্জেবেল আছে।
চার্জেবল রয়েছে। আচ্ছা, এখানে গাড়ি কিনলে একটা হেলমেট ফ্রি দিচ্ছেন, আর রিভোল্টের জন্য দুটো স্পেশালি বন্ধুরা, ঠিক আছে, দুখানা হেলমেট, ঠিক আছে দাদা।
আর রিভোল্টের জন্য দুটো হেলমেট,
আর গাড়ির সিট কভার দিচ্ছ, আর চাবির রিং দিচ্ছ, আচ্ছা পেপারসের ব্যাগ, আর গাড়ি ফুল সার্ভিসিং করে দিচ্ছ, তাই তো?
সিট কভার তো দেয়াই আছে, চাবির রিং, পেপারসের ব্যাগ, একবার ফুল সার্ভিস।
ফুল সার্ভিসিং করে। দাদা তাহলে এখন ফাইনালি বন্ধুদের জানিয়ে দাও কিভাবে তোমার শোরুমে ভিজিট করবে, বলে দাও।
আচ্ছা, কেউ যদি ট্রেন পথে আসেন, বারুইপুর স্টেশনে নামবেন, 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের পাশে টোটো স্ট্যান্ড আছে, টোটোয় উঠে বলবেন যোগীবটতলা মসজিদ যাব, ঠিক মসজিদের উল্টো দিকে আমার দোকান সরকার অটোমোবাইল।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে। তাহলে দাদা ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। আর বন্ধুরা ঝটাপট চলে আসো সরকার অটোমোবাইলে, এখানে দারুণ দারুণ দুখানা আমরা ইলেকট্রিক একটা স্কুটার দেখিয়েছি, একটা দেখিয়েছি রিভোল্ট।
এখনও গাড়ি আছে, অ্যাক্টিভা গাড়ি রেডি হয়নি, মাত্র 4 মাসের গাড়ি,
আচ্ছা, 4 মাসের আমরা দেখিয়ে দেবো, রেডি হয়নি,
এখনও গাড়ি রেডি হয়নি, কাজ চলছে।
অনলি 4 মাস, E20 model দাদা। তাহলে তো
হ্যাঁ, E20 মডেলে কাজ চলছে, ওইসব দেখ
কাজ চলছে। আচ্ছা, তাহলে দেখানোর দরকার নেই, এটা কাজ চলছে, 4 মাসের গাড়ি, অলরেডি 4-5 দিনের মধ্যে রেডি হয়ে যাবে।
কাজ চলছে, পেয়ে যাবেন 4-5 দিনের মধ্যে গাড়ি রেডি হয়ে যাবে
যাদের লাগবে আপনারা শোরুমে আসুন, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করুন, দাদা আপনাদেরকে জানিয়ে দেবে। তাহলে দাদা ভিডিও এখানে এন্ড করলাম।
একেবারে।
Okay, thank you so much.